এটা ঠিক করলো, এটা ঠিক করলো। এই বাইরে আপনি বাইরে, এই আপনি বাইরে
চলে আসেন ভাই, চলে আসেন।
ওই কি এত অপরাধ করছে? ওই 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 কি এত বড় অপরাধ করছে? দাঁড়ান, আপনি কার উপরে উঠাইলেন? আপনি কার সম্পদ খাইলেন? এটা ছাড়িয়ে দেবেন ভাই, এটা সবটা আপনি দিতে হইব।
শুনেন শুনেন, এটা কি দেশ স্বাধীনতা আমরা দেশ পাইলাম? আমরা কি স্বাধীনতা করছি কি এই জন্যই? টিকিট কেটে আমরা কেন ঢুকতে পারবো না ভিতরে? আমরা টিকিট কেটে কেন ঢুকতে পারবো না? আমরা সাধারণ মানুষ, আমরা টিকিট কাটছি কিসের জন্য? খেলা দেওয়ার জন্য টিকিট কাটছি, তাহলে আমরা কেন ঢুকতে পারবো না?
মানুষ কি মানুষ এভাবে মারে? দেশের সবচেয়ে নিরাপদ হলো সেনাবাহিনী। আজকে যে দৃশ্যটা ব্যাটারে করলো এটা উচিত তার। এই ধরনের সেনাবাহিনী একজনের জন্য পুরো ডিপার্টমেন্ট খারাপ করা উচিত না। অশাস্তি তোর ওর এই ওর ফাঁসি হওয়া উচিত।
এই স্বাধীন করার পর আমরা আমাদের টিকিট আছে,
ওর ফাঁসি হওয়া উচিত। সেনাবাহিনী এখন দরকার নাই।
এই লোকটা এই যে আমাদের
সেনাবাহিনী দরকার নাই।
তাহলে কি আমাদের
এটা হলো সেনাবাহিনী কলঙ্ক। এই সেনাবাহিনী
এটা কি
তারা উল্টো পাল্টা দিতেছে।
পারে না।
টিকিট থাকা সত্ত্বেও মার খেয়েছি ভাই আজকে। চারটা বছর দিছি এই খেলারে, চারটা বছর।
বাংলাদেশের মানুষ ফুটবলকে ভালোবাসে, আজকে এখানে আসছে, আর সেনাবাহিনীকে নির্মম অত্যাচার করছে, আজকে ঠিক করে নাই। এই সেনাবাহিনী ভুয়া, মানবিকতার যে পরিচয় দেওয়ার কথা আজকে সেটা দেয় নাই।
আপনি দেন, আমাদের টিকিট ছিল, আটকা মারি আইসা পড়ছে, বাড়ি দিয়ে বই
ভাড়াটা ঠিক হয়নি, ভাড়া দিচ্ছে আমাদের
হাত ভেঙে গেলে কি করছিল?
আমাদের মাথায় বাড়ি দিছে, বাড়ি দিছে, হাঁটুতে বাড়ি দিছে,
আমি টিকিট নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে হাত কামড়ে চা পাইছি, চা পাওয়ার পরে টিকিট পড়ে গেছে, ধান পাশে খরচ পরে দাঁড়ায় আছে না একদম ভাই হাত
ভাই আপনাকে মারলো কেন? সেনাবাহিনী তিনি একজন পতাকা বিক্রেতা, তিনি এত বড় অপরাধ করেন নাই। ওনার সাথে
আমি বলছি স্যার আমি পতাকা বেশি, আমরা ছাইরা দেন স্যার। কারণ শুয়ারের বাচ্চা মাদার আমার পতাকা ভাড়া দিছে, পতাকা ভাড়া দিছে।
পুলিশ আমাদেরকে ধাক্কা দিয়ে সাথে ইচ্ছা করে বাড়ি দিয়েছে ভাই, শুধু শুধু ভাই। সেনাবাহিনী মারার পর পুলিশ ইচ্ছা মতো
টিকিট বিক্রি করছে,
টিকিট আট হাজার টাকা লাগে জায়গা, ওরা আবার বাংলাদেশে খাওয়া দেয়।
ওরা এই লোকগুলোকে চুরি করতে আসছে। টিকিট বেচা যায় এখন, টিকিট বেচে কেমনে ভাই? ওরে শুদ্ধ মারছে কষ্ট লাগে টিকিট এখন বাইরে বেচে কেমনে? সিন্ডিকেট সিন্ডিকেট মারপুট কি দেয়? এটা কি সেনাবাহিনী?
এমন ভাবে ওনারে মারছে, এভাবে কেউ কাউকে মারে না ভাই।
শুধু ক্যামেরা আপনি শুধু এই দেখেন, এই আমার সোনার বাংলা, এই আমার সোনার বাংলা, আপনি দেখছেন?
আমরাও তো একটা ইয়া ভাই একটা।
এটা আমাদের দেশের অবস্থা ভাই, এটা আমাদের দেশের অবস্থা। আজকে আমাদের বাংলাদেশের পতাকা এভাবে মাটিতে অসম্মানিত। দেখেন ভাই, এটা আমাদের দেশের অবস্থা।
জন্য হাজারো মানুষ রক্ত দিছে।
এটা প্রাণ ভাই, এটা আমাদের প্রাণ। এটার জন্য আজকে আমরা মাঠে আসছি ভাই, অনেক কষ্ট করে খেলা দেখার জন্য। আজকে এই পতাকা দেখেন, উনাকে মাইরে কি অবস্থা করছে, আমাদের দেশের পতাকা সম্মান।
আমাদের দেশের সম্মানটা করে দিল, আমাদের পতাকার সম্মানটা করে দিল। দেখেন, এটাই আমাদের দেশের অবস্থা।
এখানকার সম্মানটা তাহলে কই গেছে ভাই? আমাদের দেশের পতাকা যিনি অপমান করছে, তাহলে এটা তো আমাদের জন্য এটা তো ব্যর্থতা ভাই,
দেশের কোনো রক্ষাকারী না ভাই, দেশের রক্ষাকারী না
এই যে এই দেখেন, তারা সেনাবাহিনীরা তারা মানুষের ইজ্জত মতো সমান বাইরে সমানে। এটা কোনো গণতন্ত্র দেশ না। আমরা আমরা খেলা আমাদের খেলা আসবোই। এর লাগে আমরা কি বাংলাদেশ নাগরিক না? এভাবে কুত্তার মতো সেনাবাহিনী পিড়াইবো আমাদেরকে, বেলাট বাইর করে রয়েছে পায়ে বাইরে, তারপরে এরা কিন্তু আমাদেরকে দেয় দেয়নি। আমরা তো টিকিটের লাগে সোজা আসছি, আমরা টিকিট পাইনি, সেজন্য আমরা যদি দুই একটা টিকিট সংগ্রহ করতে আমরা খেলাটা দেখবো। আর সেনাবাহিনী আমাদেরকে দুইটা যদি পাগল মতো কুত্তার মতো পিড়া, এটা সেনাবাহিনী এটা সেনাবাহিনী কি তার নিজের অধীনে সে নিজে চলতেছে। আমাদের জনগণের পাশে কিন্তু তারা নাই। তারা পাগল থাকতো তাহলে এভাবে কুত্তার মতো পিড়াইতো না আমাদেরকে। তারাও মানুষের পরিচয় দিচ্ছে সেনাবাহিনী। এখানে এক স্যারের মনে পাগল মতো তিনজন মিলে পিটাইছে। তারা কি চোর না ছিনতাইকারী না ডাকাত? সাধারণ পাবলিক একটা জাতীয় স্টেডিয়ামে খেলা হইতেছে, আমরা আসতে পারি স্বাভাবিক। এলাকার মানুষকে এভাবে কুত্তার মতো পিড়ে বেড়ে তো আমরা আশা করিনি সেনাবাহিনীর কাছে। নিরাপত্তা তাদের কাছে আমরা নিরাপত্তা পাবো, তারাই আমাদেরকে মারধর করে, তা আমরা কিসের নিরাপত্তা পাবো সেনাবাহিনীর কাছে বলেন?
ভাই একটু ঘুরেন ঘুরেন, আপনি সামনে ঘুরেন, সামনে ঘুরেন। ভাই পড়ে গেছে, থামে না ভাই, পড়ে গেছে ভাই, পড়ে গেছে ভাই, একটু থামে না ভাই। আপনারা ভিতরে প্রবেশ করছেন কেন ভাই? টিকিট আছে তো যত না ভাই, চোর না। আপনি টিকিট ছিল? জি ভাই। তারপর তারপরে গেছি ভাই, সব কত করে মানুষ ভাই ঢুকলেন না ভাই, সেনাবাহিনী একটু ঘুরে রাখে গেছি ভাই, মেরে গেছে ভয় পেয়ে না ভাই, ভাই নিচে নিচে ভাই পড়ে গেছি তাও ভাই বাঁচতে ভাই।
যখন মারতেছিল তখন আপনি টিকিট দেখান নাই?
না ভাই, আমার টিকিট তো সব খুলে গেছে ভাই, সব পড়ে গেছে মিয়া, এই যে এই যে লাগছিল সব পড়ে গেছে মিয়া।
টিকিট পড়ে গেছে।
হাতের অবস্থা দেখি ভাই, হাতের অবস্থা।
এই দেখেন হাতের অবস্থা
দেন ভাই, পড়ে গেছে ভাই, বলছি তা থামে না ভাই, পড়ে গেছে, নিচে পড়ে গেছে তাও ভাই মারছে ভাই। এখন আপনারা কি চাচ্ছেন? এ ভাই হ্যালো,
এ এদিকে এদিকে হ্যালো।